তো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমার বাড়ি চলে যাচ্ছি, মানে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। আর মেয়েদের বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে তো যেতেই হয়, মন খারাপও হয়, কিন্তু কিছু করার নেই, যেতে হবেই। যাই হোক, আমি তোরার বাবা এসছে, মানে তোমাদের দাদাভাই এসছে আমাকে নিয়ে যেতে। তো ওদিকে তোরা এখন ঘুমোচ্ছে, তোরাকে রেডি করিয়ে দুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। নইলে গাড়িতে প্রচণ্ড জ্বালাবে, কারণ এখন বাজে বেলা এগারোটা। এখন এগারোটার দিকে এত রোদ, আমাদের এদিকে খুব গরম, প্রচণ্ড গরম পড়ে গেছে, যার জন্য এখন যদি না ঘুমোয়ও তাহলে একটু অসুবিধাই হয়ে যাবে, প্রচণ্ড কান্না করবে, জ্বালাবে, যার জন্য ঘুমিয়েছি, খুব ভালো হয়েছে। চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই এসে সকাল সকাল এসে পড়েছে, আর এসে এখানে বসে আছে। আর দেখো এখানে ব্যাগ হয়ে গেছে পাঁচটা, পাঁচখানা ব্যাগ হয়ে গেছে। আর আসার সময় দুটো ব্যাগ হয়েছিল, এখন পাঁচটা ব্যাগ হয়ে গেছে। সাথে আবার আলু আর মিষ্টি কুমড়াও নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এদিকে দেখো বাবা মার দুজনেরই মনটা খারাপ, আমাদের জন্য না, তোরার জন্য। আর এদিকে তোরা ঘুমোচ্ছে, আর কি আর করা যাবে, বাড়িতে তো যেতেই হবে, কিছু করার নেই, মেয়েদের যেতেই হয়। মা বাবার মন খারাপ, আমারও মন খারাপ, কিন্তু কিছু করার নেই। চলো একবারে তাহলে গাড়িতে উঠবো। আর গাড়িতে উঠে বা কেমন ভিড় থাকে জানি না, যদি দেখাতে পারি তাহলে অবশ্যই দেখাবো। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, এই যে মাম্মা, আমার দাদা গাড়ি আসবে, বাবু এখানে। তো ফাইনালি বাড়িতে চলে এলাম। আর এখন মনটা খারাপ হলেও একটু খুশি খুশি তো লাগছেই, বাড়িতে চলে এসেছি, বাড়ির মানুষ, বাড়িতে তো আসতেই হবে। আর বিশেষ করে আমার মেয়ের জন্য, মানে ওর বাবা ওর ঠাম্মার প্রচণ্ড মানে মিস করছিল, আর আসতে তো হতোই। যাই হোক চলেই এলাম। আর এখন প্রচণ্ড গরমও লাগছে, এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করব। আর ড্রেস চেঞ্জ করে আমাদের করেছে কালকে কালী পুজো, ওখানে প্রসাদ খেতে যাব। তো ঠিক আছে, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করি, আমি স্নান করব, প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে চলো স্নানটা করে নিই।
Two thousand years later.
উঠেছে তো একদম চলে এলাম সন্ধ্যার দিকে। আমরা কালী পূজার প্রসাদ খেতে গেছিলাম, কিন্তু ওটা আর ভিডিও করার সুযোগ পাইনি, এত ছিল তো ভিডিও করিনি। আর একবারে ঘুমিয়ে টুমিয়ে তারপরে একবারে চলে এলাম সন্ধ্যাবেলা। আর এখন আমরা যাচ্ছি জন্মদিনে। আর কার জন্মদিন সেটা হচ্ছে আমার ননদের মেয়ের, মানে আমার ভাগ্নি হয়। তো ওর জন্মদিন, ওর নাম হচ্ছে কি মেঘা, ওর নাম হচ্ছে মেঘা। তো মেঘার আজকে জন্মদিন, আর ওখানেই যাচ্ছি। এখানে মেঘার ড্রেস আছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি আমাদের পাশের বাড়িতে বিয়ে, হ্যাঁ তো ও এখানে চুড়িদারের পিস আছে একটা, আর একটা ব্লাউজ পিস আছে। তো দুটোই এখন বানাতে দিতে যাব। আর তোমরা সাথে থাকো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, তো চলো। বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্ল। মা গো, ও সোনা, ওলে বাবা, এটা কি নিয়ে আসছে? পাপা দিল তোমাকে গিফট, তোমার জন্মদিনের গিফট। মা গো, এটা কি পাপা তোমাকে দিল?
আরে আরে আরে,
মা গো, পড়বা পড়বা
মাসি চুলটাই না যা।
পড়বা পড়বা। ও আবার লুকায়ে থাকে।
ওই যে যে বাবা দেখো দেখো,
ওরে বাবারে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মা গো? এদিকে আসো, তোমাকেও একটু তুলে নি। ও খালি দেখে, পেছন থেকে খালি দেখে। এই যে মাসিমণিকেই তুলি।
ব্লগ করে এখন কি
হ্যাঁ, কি করা যাবে বলো?
মানে তো সবই তুলতে লাগে।
হ্যাঁ, এমন কিছু করার নাই। এখানে মাসিমণি এখানে লুচি ভাজতেছে। সুন্দর লুচি ফুলে যাচ্ছে। কি আবার হবে, কিচ্ছু হয়নি। না না আসো, কিচ্ছু তুলবো না, তুলবো না, যাও, কথা দিলাম। এ রাম, এটাকে উল্টা করে নিছিস কেন? বোতলটাকে ঠিক করে নে, ধরাও তো, ঠিক করে ধরাও তো।
মা নাও, মা শোনা শোনা, নাও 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 মা, ধরো ভালো মতন ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ
মা দেখি দেখি।
দাদা আগে যে আমি লুচি বেলতাম,
হ্যাঁ হ্যাঁ। বিকুট দাও, একটু বিকুট দাও।
বিকুট দাও মা, দাও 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 দাও।
ওরে বাবা রে, তুমি জানো এটাতে বুকুত আছে?
খাবো একটা, খাবো মা, এটা খাই তো, তুমি আইনে দিছো একটা বিকুট খাই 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 মা, এটা খাই খাই।
না, এটা কিন্তু ওর পাপার।
এই মা খাই নিল, পাপার বুকুত খাই নিল।
মা রাখে দাও, রাখে দাও মা, রাখে দাও, রাখে দাও, হয়ে গেছে, খাইছি, রাখো রাখো মা, মা রাখে দাও, রাখে দাও মা, রাখে দাও, রাখে দাও, রাখে দাও
না, দাদা নিচ্ছে না, ও করছে ও
মা, রাখে দাও না মা,
এই দেখো নিয়ে ছুটলো।
মা রাখে, মা রাখে দাও, রাখে দাও, দরজাটা বন্ধ, মা রেখে দে।
ওর পাপা রাত্রিবেলা আসছে তো,
হুম
মেঘা বন্ধ করে দাও না, তুমি খাবা?
জুতা খুলে ও জুতাগুলো ভেজা মার ঘরে রাইখে আসি। হ্যাঁ,
দাও দাও, তোমাকে দিই, দাও দাও
হুম
দেখলো মার ঘরে জুতা রাখছে, ও
তোমাকে,
হুম
কোলের থেকে নামলো, নাইমে একদম পাপাকে বকা দিল, দিয়ে ঠিক মার ঘর থেকে জুতা নিয়ে চলে আসছে।
আচ্ছা ঠিক আছে দিব। মেঘা মেঘা এই যে এইটা রাখো রাখো, হেবি দাও মা, মা মা রাখো মা, রাখো রাখো মা রাখো।
এখন পুরা চঞ্চল হয়েছে, চালাক হয়ে গেছে। হ্যাঁ মা গো,
সেদিনকে দেখে অবাক কাণ্ড, আমি চাবিটা দাও, ওগুলো দেখাচ্ছি, ওগুলো নর্মাল ব্যাপার, ওগুলো নর্মাল ব্যাপার।
বুনু তোমার কান কোথায়?
সেদিনকা খালি ওকে বলছি যে চাবিটা দিয়ে এটা দিয়ে খুলে দিল। মা মা এটা রাখো মা, রাখো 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 রাখো, হ্যাঁ এটা রাখে দাও, রাখে দাও, রাখে দাও মা, রাখে দাও, হ্যাঁ নিচে রাখো মা, মা বন্ধ পড়লো পড়লো পড়লো, এটা রাখো মা, এটা রাখো রাখো মা, এটা রাখো, রাখা হয় না, এই যে বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এটা বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ ভেরি গুড মা, এটা এটা রাখো মা, এটা রাখে দাও, এটা রাখে দাও মা, এটা এখানে রাখে দাও, এখানে রাখো মা, রাখো রাখো, রাখে দাও মা, এটা রাখে দাও, রাখে দাও মা, রাখে দাও, রাখে দাও। ও যাবে সোনা মেঘা, ওই যে কোনার মধ্যে যাও, কোনাতে কিছু একটা করো মা, রাখে দাও মা, রাখে দাও সোনা, রাখে দাও, মুখে দেয় না মা, মা মুখে দেয় না
খুব গরম, ভীষণ গরম।
মা, রেখে দাও, এখানে রাখো, এখানে রাখ।
যা চঞ্চল হয়েছে, ভীষণ চঞ্চল, ভীষণ।
আসো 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 আসো। ইএমআই মানে, ও আচ্ছা আচ্ছা,
কালকে করবো সব। হ্যাঁ, এই যে এক্ষুনি এক্ষুনি আমি করবো। আমি রেডি হবো, সুমনরা বেরোবে, কর্তাকে ডাকবো।
মা কি খোঁজো, কি খোঁজো মা? ভীষণ চঞ্চল, চঞ্চল।
এই এই সোনা, রাখো মা, রাখো।
দাদা দিয়ে দি,
দিয়ে দে।
রান্না করছে মা করছে।
দিয়ে দাও, দিয়ে দাও, আমাকেও দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, বেশি দিও না মাংস। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর তোরা এখনো ঘুমোচ্ছে, এসে দেখি। দেখো
পরিবারের জন্য রান্না করছে।
এই তোরা এখনো ঘুমাচ্ছে।
উঠছিল উঠছিল গো,
হ্যাঁ
তাদেরকে
বিমানে উঠছিল।
উঠছিল, আবার ঘুমাচ্ছে।
হিসেবে অত্যন্ত ভালো রাঁধুনি।
ও একটু উঠেছিল কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানে কিছু বলবা? মানে যা হ্যাঁ, তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যেন আমাদের ভিডিও আপলোড করতে করতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পাশে থেকো। তো ঠিক আছে, tata, bye bye, good night.
পাশে থাকো, ভালো থাকো।